ওকে, আজকে আমরা আলোচনা করব সামনে টেস্ট এক্সাম এসএসসি ব্যাচ নিম গাছ বনফুল, লেখক আমাদেরকে বনফুল। লেখক পরিচিতি, প্রকৃতির নাম বলাইচাঁদ মুখোপাধ্যায়। বিহারের পূর্ণিয়ার অন্তর্গত মণিহার গ্রামে আঠারোশো নিরানব্বই সালে উনিশে জুলাই তিনি জন্মগ্রহণ করেন। বনফুল পূর্ণিয়ার সাহেবগঞ্জ ইংরেজ উচ্চ বিদ্যালয় থেকে মেট্রিক পাশ করেন। হাজারীবাগের সেন্ট কলাম্বাস কলেজ থেকে আইএসসি এবং পাটনা মেডিকেল কলেজ থেকে M A P M B পাশ করেন। মেডিকেল অফিসার পদে চাকরির মাধ্যমে সে বনফুল কর্মজীবন শুরু। উনিশশো আঠারো সালে শনিবার চিঠিতে ব্যঙ্গ কবিতা ও প্যারোডি লিখে তার সাহিত্যের অঙ্গনে প্রবেশ এবং প্রবাসী পত্রিকায় তিনি এক পাতা আধা পাতা লিখেন। এভাবে তার সাহিত্যের সূচনা হয়। প্রবাসে প্রবাসী পত্রিকায় তিনি অন্যান্য এবং কবিতা ও গল্প লেখেন। তার উল্লেখযোগ্য বনফুলের গল্প, আরও গল্প এবং হল বিষাদ, বিসর্গ ইত্যাদি। কিন্তু এরপরে কবি কিছুদিন পর উনিশশো উনআশি সালে নয় ফেব্রুয়ারি বনফুল কলকাতা মৃত্যুবরণ করেন। এখন আমাদের বিষয়টা এখানে নিম গাছ নিয়ে, আমরা নিম গাছের কদর করি না। লেখক নিম গাছ একটি ঔষধি গাছ, উপকারী গাছ। গাছটিকে অনেকে অবহেলায় রেখে দেয়। এর মর্যাদা, এর গুরুত্ব এবং ভূমিকা নিয়ে আলোচনা করছেন। বলাইচাঁদ মুখোপাধ্যায় বনফুল অদৃশ্য লোকে গ্রন্থের অন্তর্ভুক্ত নিম গাছ গল্প। এই গল্পের সংক্ষিপ্ত অধ্যায়ের মধ্যে লেখক বিপুল বক্তব্য উপস্থাপন যে দক্ষতার পরিচয় দিয়েছেন তা বাংলা সাহিত্যের বিরল। নিম গাছের বর্ণনা, এর পাতা, বাকল, ছায়া ইত্যাদি বাহ্যিক উপকারিতা। বাহ্যিক মানে কি? বাহিরের জগৎ বা আমাদের শরীরে একটি যে বাহ্যিক থেকে যেমন অ্যালার্জি বিশেষত হয়, যে শরীরে বাহ্যিক অংশ বা চর্মরোগ নামে পরিচিত কবিতার মধ্যে বর্ণনা করা হয়েছে। এই গল্পে কবিরাজ ও চিকিৎসা কাজে সাধারণ মানুষ প্রয়োজনে নিম গাছ অনবরত ব্যবহার করে থাকে, কিন্তু কেউ এই গাছের সামান্যত এবং যত্ন নেয় না। এজন্য কবি একদিন নিম গাছের গুণ এবং রূপের প্রশংসা করেন। নিম গাছে ভালো লাগে, যত্ন নেয় না। এক একজন কবি একদিন নিম গাছের গুণ এবং রূপের প্রশংসা করেন ওই লোককে এবং সে তার সঙ্গে চলে যেতে চায়। আসলে আমরা যদি গাছ চিনি তাহলে আমরা ঔষধ হিসেবে এটি কাজে লাগাতে পারি, আর যদি গাছ না চিনি, গ্রাম বাংলায় হ্যাঁ বলে, তাহলে কি হয়, ভাত রান্না করি। কিন্তু মাটির গভীরে তার শিকড়, মানে সে তার প্রশংসা করছে, কি করছেন কবিরা, কিন্তু গাছ তার সাথে চলে যেতে চায়, কিন্তু মাটির গভীরে তার শিকড়, গাছটি আর যেতে পারে না। আসলে গাছ তো চলতে পারে না। এটি একটি প্রতীকী এবং গল্প। প্রকৃতিপক্ষে নিম গাছ গল্পটি নিম গাছ প্রতীক এবং সূত্র বনফুল দিয়েছে নারীর অপরিসীম আত্মত্যাগ, নারীর মানবিক মর্যাদা, পারিবারিক এবং সামাজিক গুরুত্ব উপলব্ধি করার ইঙ্গিত দিয়েছে গল্পটিতে। তাহলে আমাদের লেখক এখানে এটি বুঝেছেন এত উপকারী বা এই গাছটি এর আবহাওয়া বা আমাদের পরিবেশ এবং ভারসাম্য বজায় রাখে, রোগ থেকে এবং মুক্তির একটি গুরুত্বপূর্ণ হিসেবে এই গাছটি কাজ করে থাকে। নিম গাছের বাকল এবং গাছের পাতা দিয়ে আমরা মেডিসিন, অনেক মেডিসিন হিসাবে কাজ কাজে লাগে, অনেক মেডিসিনে ব্যবহার করা থাকে। এবং এর পাতা যদি বেটে মানুষের শরীরে দেওয়া হয়, যদি চর্মরোগ থাকে তা ভালো হয়ে যায়। কিন্তু এত উপকার এবার এবং এর পাতা অনেকে বিশুদ্ধ করে পানিতে সিদ্ধ করে বিশুদ্ধ করে গোসল করলে তার অ্যালার্জি বা চর্মরোগ ভালো হয়। কিন্তু এই গাছটি মানুষের হয়তো আঙিনায় বা পুকুরের পাশে বা ফিল্ড মানে মাঠে মাঠের পাশে মানে অবহেলিতভাবে জন্মায় থাকে এবং একে কিন্তু গুরু এর এত উপকারিতা, কিন্তু মানুষ তার মূল্য দিচ্ছে না একে এবং সেই গুরুত্বের সাথে এবং তার যত্ন নিচ্ছে না। এটি লেখকটা বোঝাতে চেয়েছেন। এখানে আমাদের এই গল্পটা থেকে আমরা মূল বিষয়টা বুঝলাম। এখান থেকে আমাদের যেখানে থেকেই প্রশ্ন করুন আমরা অবশ্যই অ্যান্সার করতে পারবো।
আর বিশেষত আমাদের শিক্ষণীয় বিষয় হলো, আমাদের গাছ শুধু নিম গাছ বলতে না, গাছ আমাদের খুবই উপকারী বন্ধু। আমরা কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করি আর গাছ থেকে আমরা অক্সিজেন পেয়ে থাকি। যখন আমাদের বা কোনো মরু অঞ্চলে বিশেষ করে তখন এই গাছের বা উপলব্ধিটা আমরা পেয়ে থাকি। মরু অঞ্চলে যখন যাই তখন আমাদের শ্বাস করতে কিন্তু কষ্ট হয় এবং অক্সিজেন অভাব দেখা দেয়। বা চাঁদের দেশে যখন যায় যাওয়া হয় তখন ওখানে কোনো গাছ থাকে না, বিশেষ করে তখন আমাদের অক্সিজেন নিয়ে যেতে হয়। বা মঙ্গল গ্রহে যাওয়া সম্ভব হয়নি, ওখানেও গাছ নেই এবং কোনো ওখানে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ এত বেশি মানুষ যেতে পারে না। তাহলে গাছ আমাদের শুধু নিম গাছকে এখানে বোঝানো হয়নি, আমাদের গাছ আমাদের খুবই উপকারী, গাছকে অবশ্যই যত্ন নিতে হবে। এবং আমরা একটি গাছ কাটলে দশটি গাছ লাগাবো, এইটি এখানে শিক্ষণীয় বিষয়। Thank you very much. পরবর্তী ভিডিও পেতে আপনারা আমার ইউটিউব থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমরা পরবর্তী ভিডিও দিয়ে থাকব।